রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআরর হাইন্দলাত উডিয়েরে সমস্ত প্রতিবেশীরে হর, ও আঁর সমস্ত প্রতিবেশী অল, 40 বছর আঁই তোঁয়ারার মধ্যে হাডাইয়্যি, আঁই যদি হই যাই একটা সংবাদ দিতে তোঁয়ারা মানি লইবা নে? সমস্ত প্রতিবেশী বেগ্গুনে দুনো আত্তান তুলিয়েরে হদ্দে, ও মুহাম্মদ, আঁরার মধ্যে 40 বছর তুঁই জীবন যাপন গরিয়ো দে, হনদিন উগ্গা লফজ মিছা হতা ন হঅ, হনদিন হনকিয়ল্লাই হইজ্জা ন গর, হনদিন হনকিয়রে ন মার, গেইল ন দঅ, 40 বছর আঁরার মধ্যে জীবন যাপন গরিয়ো দে, হনকিয়ে হই ন ফারিবো দে, কাফের অক, মুসলমান অক, বেঈমান অক, ইহুদি অক, নাসারা অক, হনকিয়াই হই ন ফারিবো দে মুহাম্মদর হারনে হনকিয়ে হষ্ট ফাইয়্যে। তুঁই 40 বছর ফইজ্জন্ত আঁরার মধ্যে জীবন যাপন গরিয়ো দে, হনদিন হনকিয়ারে গেইল ন দঅ, হনদিন হনকিয়ারে হষ্ট ন দঅ, হনদিন হনকিয়ল্লাই মিছা হতা ন হঅ। আঁরা দুনো আত তুলিয়েনে হইদ্দে, ও মুহাম্মদ, তুঁই আজিয়া যিয়ান হইবা ইয়ান আঁরা মানি লইয়ুম। ইয়ান হওয়ার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছে, আঁই যদি হই যাই, আঁই যে ফাআরর মধ্যে থিয়াইয়্যি, ইবার ফিছদি দুশমন অক্কলে তোঁয়ারারে হামলা গরিবাল্লাই অপেক্ষা গরের, অস্ত্র শস্ত্র লইয়েনে, তোঁয়ারা কি বিশ্বাস গরিবা না? সমস্ত এলাকার প্রতিবেশী বেগ্গুন বলে আত তুলিয়েনে হদ্দে, ইয়া মুহাম্মদ, তুঁই যদি হঅ দে, ফিছদি যদি শত্রু আইস্যে বুলি হঅ দে, আঁরা ফিছে হাত দিয়েনে ন চাইয়ুম, আঁরা বেগ্গুন সাথে সাথে বিশ্বাস গরিয়ুম। এইল্লা হঅনর পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে, আঁই দুনিয়ার শত্রুত্তুন বাঁচাইতে চাইদ্দে ইয়ান যদি তোঁয়ারা বিশ্বাস গরো দে, আঁই এহন তোঁয়ারারে এন এক্কান খবর দিয়ুম, তোঁয়ারারে এন এক্কান আযাবত্তুন ডর লাগাইয়ুম, এন এক্কান আযাবর খবর দিয়ুম, এন এক্কান আযাবত্তুন বাঁচাইয়ুম, ইয়ান কি তোঁয়ারা বিশ্বাস গরিবা না? হদ্দে কি? হদ্দে দুনিয়াত নিজে ফিছদি শত্রু আইস্যে দে ইয়ান যেত্তে তোঁয়ারা বেগ্গুনে বিশ্বাস গরি দিয়ো, মৃত্যুর পরে পরকালত নিজে দুনিয়াত নিজে যদি আঁই আল্লাহ ছাড়া এবাদতর উপযুক্ত আর কিয়া নাই দে ইয়ান যদি বিশ্বাস ন গরো দে অয়, আঁই মুহাম্মদ আল্লাহর রসুল দে ইয়ান যদি বিশ্বাস ন গরো দে অয়, তইলে মৃত্যুর পরে কিয়ামতর দিন আল্লাহ তাআলা তাত্তুন বারা হাজার গুণ আযাবত নিজে তোঁয়ারারে ফালাইবো। ইয়ান আঁই তোঁয়ারারে সংবাদ দিদ্দে, খবর দিদ্দে, তোঁয়ারা বেগ্গুন কলমা ফরো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আজিয়া বেগ্গুন কলমা ফরো, ফরিয়েনে বেগ্গুনে মুসলমান অই যগই, তইলে পরকালর আযাবত্তুন বাঁচিত ফারিবা। এই হতা হঅনর সাথে সাথে সর্বপ্রথম আবু লাহাব থিয়াইয়েনে বলে হদ্দে, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, তুঁই হালাক অই যগই। তুঁই কি আঁরারে এন উগ্গা ধর্মর প্রতি দাওয়াত দদ্দে না, এন উগ্গা ধর্মর প্রতি দাওয়াত দদ্দে না? আঁরার বাপ দাদা চৌদ্দ গুষ্টি, ফরর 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 বাপ দাদা অক্কলে যে ধর্ম পালন গরি আইস্যে, ইবা ছাড়িয়েনে তুঁই আজিয়া 40 বছর ফরে আইয়েনে হদ্দে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা ফরিয়েরে মুসলমান অইতে হদ্দে না, বাপ দাদার ধর্ম ইন আঁরা মানিত ফাইত্তাম নয়। ও মুহাম্মদ, তুঁই হালাক অই যাইবা, নাউজুবিল্লাহ। এইল্লা হইয়েরে সর্বপ্রথম হনে হইয়ে দে ইবা অইলদে আবু লাহাব। আবু লাহাব ইবা হন? আবু লাহাব ইবা অইলদে রসুলর চাচা। হন? হদ্দে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইয়নর ফরে সর্বপ্রথম আবু লাহাবে নিজর বাঁদি আজাদ গরি দিয়ে। সমস্ত জনগণ বেগ্গুনরে হানা হাবাইয়ে কিয়ল্লাই? বেফুত অইয়ে দে ইয়ানর খুশিয়ে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াত আইস্যে দে ইয়ানর খুশিয়ে, আবু লাহাবে সর্বপ্রথম নিজর বাঁদিরে আজাদ গরি দিয়ে, জনগণ বেগ্গুনর মধ্যে মিষ্টি বিতরণ গরি গিয়ে। এই আবু লাহাবে 40 বছর মাথাত নিজে, 40 বছরর মাথাত নিজে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ গরনর ফরে যেত্তে নাকি কালিমার দাওয়াত দের, সর্বপ্রথম কুরআনর বিরোধিতা গরিয়ে দে ইবা হনে? আবু লাহাব। ইবা হনে? আবু লাহাব।